প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বন্ধু, তুমি কি কখনো অনুভব করেছ একটা নিঃশব্দ কান্না, একটা গভীর দীর্ঘশ্বাস বা এক টুকরো দোয়া কেমন করে আকাশের দিকে উঠে যায়? তুমি কাউকে বলনি, কিন্তু মনে হয়েছে কেউ যেন শুনছে, কেউ যেন তোমার ভেতরের অজানা ব্যথার স্পন্দন টের পাচ্ছে। সেই কেউ আর কেউ নয়, তিনি আল্লাহ, যিনি মহাবিশ্বের প্রতিটি কণায়, প্রতিটি তরঙ্গে, প্রতিটি নীরবতার গভীরে উপস্থিত। তার তরঙ্গেই ঘুরছে নক্ষত্র, গ্যালাক্সি, সময়, জীবন ও আত্মা। তুমি যদি তার তরঙ্গে যুক্ত হতে পারো, তবে তোমার প্রতিটি সিগন্যাল, প্রতিটি দোয়া, প্রতিটি চোখের পানি পৌঁছে যাবে তার দরবারে। দোয়া কোনো শব্দের খেলা নয়, এটি এক ডিভাইন ফ্রিকোয়েন্সি। যখন হৃদয় ভেঙে যায়, তখন তার কম্পন আল্লাহর নূরের তরঙ্গে মিশে যায়। সেই মুহূর্তে তোমার দোয়া কেবল উচ্চারিত থাকে না, এটি এক কসমিক সিগন্যাল হয়ে ওঠে, যা সরাসরি আল্লাহর আরশে পৌঁছে যায়। তুমি হয়তো ভাবছ কেউ শুনছে না, কিছুই বদলাচ্ছে না, কিন্তু অদৃশ্য জগতে তোমার প্রতিটি আহ্বান কাজ করছে, ফেরেশতারা তা রেকর্ড করছে, আর আল্লাহ তোমার জন্য এক নিখুঁত সময় নির্ধারণ করছেন যখন উত্তর পাঠানো হবে। তাই হতাশ হয়েও না, তুমি শুধু আল্লাহর তরঙ্গে থেকো, সিগন্যাল পাঠাতে থাকো। একদিন তুমি অনুভব করবে তোমার আত্মার রিসিভারে ধরা পড়েছে আল্লাহর উত্তর। তখন বুঝবে কোনো কান্নাই বৃথা যায়নি, কোনো দোয়াই হারায়নি, সবই পৌঁছে গেছে সেই মহান সত্তার কাছে, যিনি সর্বদা শোনেন, সর্বদা ভালোবাসেন। দোয়া আসলে এক ডিভাইন ট্রান্সমিশন। মানুষের ভাষায় দোয়া মানে মুখে উচ্চারিত কিছু শব্দ, কিছু চাওয়া, কিছু আর্তনাদ। কিন্তু আধ্যাত্মিক বাস্তবতায় দোয়া এর চেয়ে অনেক গভীর। এটি এক ডিভাইন ট্রান্সমিশন, এক আত্মিক তরঙ্গ যা হৃদয়ের অন্তঃস্থল থেকে সৃষ্ট হয়ে আল্লাহর নূরের জগতে পৌঁছে যায়। যখন তুমি সেজদায় কাঁদো, তোমার অশ্রু কেবল মাটিতে পড়ে না, সেই অশ্রুর প্রতিটি বিন্দু এক একটি আত্মিক ফ্রিকোয়েন্সি যা আল্লাহর মহাজাগতিক তরঙ্গে প্রতিফলিত হয়। তুমি কিছু না বললেও সেই নীরব কান্না হয়ে যায় এমন এক সিগন্যাল যা সরাসরি আল্লাহর আরশের দরবারে পৌঁছে যায়। আল্লাহ কুরআনে বলেন,
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
আর যখন আমার বান্দাগণ আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমি তো নিশ্চয়ই নিকটবর্তী। আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে, সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে। আশা করা যায় তারা সঠিক পথে চলবে। সূরা আল বাকারা, আয়াত 186। এই আয়াতে এক অলৌকিক রহস্য লুকিয়ে আছে। আল্লাহ বলেননি আমি শুনি, তিনি বলেছেন আমি উত্তর দেই। এ যেন এক কসমিক প্রমিস। যখনই তুমি আহ্বান করো, তোমার সিগন্যাল হারিয়ে যায় না, তোমার হৃদয় থেকে উঠে আসা প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস, এমনকি তোমার নীরব প্রার্থনাও ধরা পড়ে সেই মহাজাগতিক নেটওয়ার্কে, যা কেবল আল্লাহর নিয়ন্ত্রণে। তুমি হয়তো মনে করছ তোমার দোয়া এখনও কবুল হয়নি, কিন্তু বাস্তবে তা ইতিমধ্যে রওনা দিয়েছে আল্লাহর আরশের পথে। ফেরেশতারা তা বহন করছে, আর আল্লাহ নিজেই নির্ধারণ করছেন কোন সময়, কোন রূপে, কিভাবে উত্তর পাঠানো হবে। তাই হতাশ হইও না, তুমি শুধু সিগন্যাল পাঠাতে থাকো, বিশ্বাসের ফ্রিকোয়েন্সি ঠিক রাখো। যদি তোমার দোয়া সত্যিকার আন্তরিকতা থেকে প্রেরিত হয়, তবে নিশ্চিত থাকো, উত্তর অনিবার্য।
মহাবিশ্ব এক ডিভাইন নেটওয়ার্ক। বিজ্ঞান বলে মহাবিশ্ব এক বিশাল তরঙ্গের জাল। এখানে প্রতিটি পরমাণু, প্রতিটি নক্ষত্র, প্রতিটি আলোকরশ্মি এক নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কম্পিত হচ্ছে। সবকিছুই এক অদৃশ্য ছন্দে বাঁধা, যেন এক মহান সুরকারের তত্ত্বাবধানে বাজছে এক অনন্ত সিম্ফনি। ইসলাম সেই সুরকারের নাম আমাদের জানিয়ে দেয়, তিনি আল্লাহ। এই তরঙ্গ, এই গতি, এই স্পন্দন সবই তার আদেশের বহিঃপ্রকাশ। কুরআনে আল্লাহ বলেন, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তার ব্যাপার শুধু এই যে কোনো কিছুকে তিনি যদি হ বলতে চান, তখনই তা হয়ে যায়। সূরা ইয়াসিন আয়াত ৮২। এই এক শব্দ কুন, হ ছিল মহাবিশ্বের সূচনা সুর। এই ডিভাইন শব্দের তরঙ্গেই সৃষ্টি হয়েছে আলো, সময়, জীবন আর আত্মা। সেই তরঙ্গের প্রতিধ্বনি আজও চলছে প্রতিটি কণায়, প্রতিটি নিঃশ্বাসে। তুমি যখন দোয়া করো, তখন তোমার আহ্বানও সেই কসমিক ফিল্ডের মধ্য দিয়ে ভেসে যায়। তোমার চিন্তা, তোমার কণ্ঠ, তোমার অশ্রু সবই এক ধরনের এনার্জি ভাইব্রেশন, যা আল্লাহের অনুমতিতে তার নূরের তরঙ্গে মিশে যায়। তুমি হয়তো ভাবছ, এত অগণিত তারার মাঝে তোমার কণ্ঠ কে শুনবে? কিন্তু মনে রেখো, আল্লাহ সেই মহান পরিচালক যিনি প্রতিটি তরঙ্গ জানেন, প্রতিটি নিঃশ্বাস অনুভব করেন। তুমি যদি তার তরঙ্গে টিউনড থাকো, অর্থাৎ তোমার হৃদয় যদি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসে ভরে থাকে, তাহলে তোমার একটিমাত্র ফিসফিসও হারিয়ে যাবে না। সেটি পৌঁছে যাবে সরাসরি তাঁর দরবারে, যিনি নক্ষত্র নিয়ন্ত্রণ করেন, আবার তোমার এক ফোঁটা চোখের পানিও গণনা করে রাখেন।
হৃদয় এক ডিভাইন রিসিভার। আল্লাহ মানুষের শরীরে এমন এক যন্ত্র স্থাপন করেছেন যা মহাবিশ্বের কোনো প্রযুক্তির সঙ্গে তুলনীয় নয়। এটি হল হৃদয়, এক আত্মিক রিসিভার যা আল্লাহের নূর, রহমত ও সিগন্যাল গ্রহণের কেন্দ্র। এই হৃদয় শুধু রক্ত পাম্প করে না, এটি আত্মার সাথে সংযুক্ত এক ডিভাইন অ্যান্টেনা, যার মাধ্যমে মানুষ আল্লাহের তরঙ্গ অনুভব করতে পারে। যখন এই হৃদয় পরিশুদ্ধ থাকে, তখন এটি আল্লাহের বার্তা স্পষ্টভাবে গ্রহণ করে। আর যখন এটি পাপ, অহংকার, ঈর্ষা ও সন্দেহ হারাক্রান্ত হয়, তখন তার সংযোগ দুর্বল হয়ে যায়, সিগন্যাল লস ঘটে। যেমন ধুলো জমে গেলে আয়না আলো প্রতিফলিত করতে পারে না, তেমনি হৃদয়ও পাপের ধুলোয় ঢাকা পড়লে আল্লাহের নূর অনুভব করতে পারে না। কিন্তু যখন তুমি তওবা করো, নামাজে মনোযোগ দাও, জিকিরে ডুবে যাও, তখন সেই ধুলো ধীরে ধীরে সরে যায়, হৃদয় পরিষ্কার হতে থাকে আর আল্লাহের মহাজাগতিক তরঙ্গে পুনরায় টিউন্ড হয়ে যায়। একসময় তুমি অনুভব করবে, তুমি কিছু না বললেও আল্লাহর উত্তর তোমার অন্তরে প্রতিধ্বনিত হচ্ছে। কোনো কষ্ট এলে তা তোমার মন ভেঙে না দিয়ে বরং শান্ত করে দিচ্ছে। তুমি হঠাৎ বুঝে ফেলছ, সব ঠিক আছে, আল্লাহর সঙ্গে আছেন। এই প্রশান্তিই হল আল্লাহের উত্তর, তার নীরব কিন্তু গভীর প্রতিক্রিয়া। এটি শব্দে নয়, বরং অনুভূতিতে প্রকাশিত হয়। যখন তোমার হৃদয় সে ডিভাইন ফ্রিকোয়েন্সিতে স্থিত হয়, তখন দুনিয়ার কোনো ঝড়ই তোমার বিশ্বাস নাড়াতে পারে না, কারণ তুমি তখন সরাসরি সংযুক্ত হয়ে গেছ সেই মহান সত্তার সাথে, যিনি হৃদয়কে জীবন্ত রাখেন আর আত্মাকে আলোয় ভরিয়ে দেন।
উত্তর সবসময় আসে, কখনো রূপ বদলে আসে। অনেকে হতাশ হয়ে বলে, আমি তো অনেক দোয়া করি, কিন্তু উত্তর পাই না। কিন্তু সত্য হল, আল্লাহ কখনো কোনো দোয়া ফেরান না। উত্তর সবসময় আসে, তবে তা রূপ বদলে আসে। আল্লাহ তিনভাবে বান্দার দোয়ার জবাব দেন। তাৎক্ষণিকভাবে কবুল করে দেন, তুমি যা চাও তাই পেয়ে যাও। এটা আল্লাহর করুণা ও তড়িৎ রহমতের নিদর্শন। বিলম্বিতভাবে দেন, কারণ আল্লাহ জানেন এখন তুমি প্রস্তুত নাও। এই বিলম্ব তোমাকে ধৈর্য শেখায়, আত্মাকে শক্ত করে, আর শেষমেশ তোমাকে এমন অবস্থায় পৌঁছে দেয় যেখানে দোয়ার ফল আরও গভীর হয়। অন্য কিছু দিয়ে প্রতিস্থাপন করেন। যদি তোমার চাওয়া তোমার ক্ষতির কারণ হতে পারত, তবে আল্লাহ সেটি সরিয়ে দিয়ে তোমার জন্য আরও উত্তম কিছু নির্ধারণ করেন। এটাই আল্লাহর রহমতের সবচেয়ে সূক্ষ্ম প্রকাশ। প্রতিবার তুমি যখন সিজদায় কেঁদে দোয়া করো, তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস আল্লাহর মহাজাগতিক রেকর্ডে সংরক্ষিত হচ্ছে।
তুমি হয়তো এখনও ফল দেখছ না, কিন্তু অদৃশ্য জগতে, কসমিক ফিল্ডে তোমার দোয়া এক ডিভাইন ফ্রিকোয়েন্সি হিসেবে কাজ করছে। তোমার সেই সিগন্যাল আল্লাহর ইচ্ছায় বাস্তবতার পথে এগোচ্ছে। একদিন হঠাৎ তুমি বুঝবে, সবকিছু ঠিক সময়ে নিখুঁতভাবে ঘটছে। যে উত্তর তুমি খুঁজছিলে তা ইতোমধ্যেই তোমার জীবনে প্রবাহিত হচ্ছে, শুধু তার রূপটা বদলে গেছে। ধৈর্য হল সিগন্যালের স্থায়িত্ব। দোয়া করা কোনো একবারের কাজ নয়, এটি এক অবিরাম সিগন্যাল পাঠানোর প্রক্রিয়া যা তোমার আত্মা থেকে আল্লাহর নূরের তরঙ্গে পৌঁছে। যত বেশি ধৈর্য ধরবে, তোমার সিগন্যাল তত শক্তিশালী হবে, তত স্পষ্টভাবে পৌঁছাবে। রেডিওর ফ্রিকোয়েন্সি ঠিক রাখতে যেমন নিয়মিত মনোযোগ দরকার, ঠিক তেমনই দোয়ায় ধৈর্য ধরে থাকা মানে হল ফ্রিকোয়েন্সি স্টেবিলিটি। যদি তুমি মাঝে মাঝে হতাশ হয়ে থেমে যাও, তোমার দোয়ার সিগন্যাল দুর্বল হয়ে যায়, কম্পনের স্পষ্টতা হারায়। কিন্তু আল্লাহ কুরআনে স্পষ্টভাবে বলেন, ফসবির ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন ওয়ালা ইয়াস্তাখিফান্নাকাল্লাযীনা লা ইউকিনুন। অতএব তুমি সবর করো, নিশ্চয় আল্লাহর ওয়াদা হক, আর যারা দৃঢ়ভাবে বিশ্বাস করে না তারা যেন তোমাকে অস্থির করতে না পারে। সূরা আর রুম আয়াত ৬০। এই প্রতিশ্রুতি হল কসমিক অ্যাসিওরেন্স। যদি তুমি ধৈর্য সহকারে আল্লাহর তরঙ্গে থাকো, তাহলে তার প্রতিশ্রুত উত্তর আসবেই। উত্তর অবশ্যই আসবে, তবে ঠিক তখন যখন তোমার আত্মা প্রস্তুত হবে তা গ্রহণ করার জন্য। ধৈর্য ধরে থাকা মানে শুধু সময় পার হওয়া নয়, এটি মানে হল আত্মার শক্তি আর বিশ্বাস বৃদ্ধি করা, নিজেকে আল্লাহর নূরের জন্য প্রস্তুত করা। যখন সেই মুহূর্ত আসবে, তুমি অনুভব করবে সিগন্যাল যথাযথভাবে পৌঁছেছে এবং আল্লাহর উত্তর সম্পূর্ণ নিখুঁতভাবে এসেছে। সুতরাং হতাশ হওয়ার কোনো কারণ নেই। সিগন্যাল পাঠাতে থাকো, হৃদয়কে পরিশুদ্ধ রাখো, ধৈর্য বজায় রাখো আর বিশ্বাস রাখো, কারণ আল্লাহর তরঙ্গে ধৈর্যই হল সিগন্যালের স্থায়িত্ব, আর সেই স্থায়িত্বই তোমার দোয়ার সফলতা নিশ্চিত করে।
আল্লাহর তরঙ্গে থাকতে হলে আত্মাকে পরিশুদ্ধ করো। যেমন রেডিওর সিগন্যাল ধরতে অ্যান্টেনা ঠিকঠাক রাখতে হয়, তেমনি আল্লাহর তরঙ্গে থাকতে হলে আত্মাকে পরিশুদ্ধ রাখতে হয়। তুমি যত বেশি নিজের হৃদয় ও মনকে পরিশুদ্ধ করবে, তুমি তত স্পষ্টভাবে আল্লাহর তরঙ্গ অনুভব করতে পারবে। অহংকার কমাও। অহংকার মানে হল নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার ওপরে তুলে ধরা। এটি সিগন্যাল ডিস্টরশন সৃষ্টি করে, যা তোমার দোয়ার সঠিক রিসেপশনকে বাধাগ্রস্ত করে। গুনাহ থেকে দূরে থাকো। গুনাহ হল স্পিরিচুয়াল নয়েজ। যখন হৃদয় দূষিত হয়, আল্লাহর তরঙ্গ প্রবেশ করতে পারে না। পরিশুদ্ধ জীবন তোমার সিগন্যালকে শক্তিশালী করে।
নামাজে মনোযোগ দাও। নামাজ শুধু রুটিন নয়, এটি তোমার দৈনিক সংযোগ পরীক্ষা। নিয়মিত এবং খোদায় মনোযোগী নামাজ হৃদয়কে আল্লাহর তরঙ্গে টিউন রাখে। কুরআন পাঠ করো। কুরআন হল আল্লাহর তরঙ্গের ফ্রিকোয়েন্সি ম্যানুয়াল। প্রতিটি আয়াত হৃদয়ে বাজলে এটি তোমার আত্মাকে ডিভাইন ট্রান্সমিশনের সাথে সংযুক্ত করে। যত বেশি তুমি এই চারটি নিয়ম মেনে চলবে, তত বেশি তুমি আল্লাহর তরঙ্গে টিউনড হয়ে যাবে। একসময় তুমি অনুভব করবে, তুমি শুধু দোয়া করছ না, তুমি আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগে আছো। এমন সংযোগে থাকলে দোয়া শুধু একটি অনুরোধ হয় না, এটি হয়ে যায় এক আত্মিক সংলাপ। তুমি অনুভব করবে আল্লাহ তোমার অনুভূতি, আশা এবং কষ্ট প্রত্যেকটি জানেন এবং সেই সংযোগের মাধ্যমে তোমার জীবনে রহমত প্রবাহিত হচ্ছে। এইভাবে আত্মার পরিশুদ্ধি এবং সততা হল তোমার ডিভাইন রিসিভারের শক্তি, যার মাধ্যমে আল্লাহর তরঙ্গ স্পষ্টভাবে গ্রহণ করা যায়। উত্তর অনিবার্য, কিন্তু সেটি আল্লাহর সময়সূচি অনুযায়ী। মানুষ তাড়াহুড়ো করতে চায়, আজ দোয়া করে কাল ফল চাই, কিন্তু আল্লাহর পরিকল্পনা টাইমলেস। তিনি জানেন কোন সময় কোন উত্তর দিলে তা তোমার জীবনের জন্য সবচেয়ে পরিপূর্ণ ও সুন্দর হবে। তুমি যখন দোয়া করো, তখন এটি একটি ডিভাইন সিগন্যাল হিসাবে মহাজাগতিক নেটওয়ার্কে রেকর্ড হয়। এই সিগন্যাল কোনোভাবে হারিয়ে যায় না। ফেরেশতারা তা সংরক্ষণ করে রাখে, আরশের নিচে অপেক্ষা করছে সঠিক মুহূর্তে সঠিক রূপে তা পাঠানোর জন্য। তুমি হয়তো এখনও ফল দেখছ না। তুমি ভাবছ, আমি তো বহুবার দোয়া করেছি কিন্তু কিছুই পরিবর্তন হয়নি। প্রকৃতপক্ষে আল্লাহ তোমার দোয়া ইতিমধ্যে কসমিক কিউতে আছে, শুধু সময় এসেছে না যখন তুমি প্রস্তুত হবে তা গ্রহণ করার জন্য। বিশ্বাস হল সেই শক্তি যা তোমার সিগন্যালকে হাইয়েস্ট ফ্রিকোয়েন্সিতে আল্লাহর তরঙ্গের সঙ্গে যুক্ত রাখে। যত বেশি তুমি বিশ্বাসে স্থির থাকবে, ততই আল্লাহর উত্তর কাছে আসবে। ধৈর্য ধরে থাকো, আতঙ্কিত হবার দরকার নেই। আল্লাহ জানেন তোমার হৃদয়ের গভীর প্রয়োজন। তিনি সেই মুহূর্তকে ঠিক করে রেখেছেন যখন উত্তর দেওয়া তোমার জন্য সবচেয়ে উপকারী হবে। তুমি শুধু দোয়া পাঠাও, হৃদয়কে পরিশুদ্ধ রাখো এবং বিশ্বাসে দৃঢ় থাকো। একদিন হঠাৎ তুমি অনুভব করবে সেই অনন্ত কসমিক প্রসেস তোমার জীবনে প্রতিফলিত হচ্ছে। উত্তর এসেছে নিখুঁত সময় নিখুঁত রূপে। এটাই হল আল্লাহর টাইমলেস রহমত, যেখানে উত্তর অনিবার্য, কিন্তু সেটি তার সময়সূচি অনুযায়ী। সিগন্যাল পাঠাতে থাকো, উত্তর আসবেই। তুমি হয়তো এখন কষ্টে আছো, নিঃশব্দে কাঁদছ, মনে হচ্ছে আল্লাহ তোমার কথা শুনছেন না। কিন্তু জেনে রাখো, তোমার প্রতিটি নিঃশ্বাসই এক দোয়া, প্রতিটি অশ্রুই এক বার্তা। তোমার আত্মা এক ডিভাইন ট্রান্সমিটার, আর আল্লাহ সেই মহাজাগতিক রিসিভার যিনি কখনো কোনো সিগন্যাল মিস করেন না।
তুমি হয়তো ভাবছ, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কিছুই ফল পাচ্ছি না। কিন্তু বাস্তবে প্রতিটি দোয়া, প্রতিটি জিকির, প্রতিটি হৃদয়ের স্পন্দন আল্লাহর তরঙ্গে সংরক্ষিত। সেগুলো কসমিক কিউতে আছে। ফেরেশতারা রেকর্ড করছে, আরশের নিচে অপেক্ষা করছে। সঠিক সময়ে, সঠিক রূপে আল্লাহ সেই সিগন্যালকে তোমার জীবনে রূপান্তরিত করবেন। তুমি কেবল তোমার হৃদয়কে টিউন রাখো, তোমার দোয়াকে চালিয়ে যাও, তোমার বিশ্বাসকে স্থির রাখো। যত বেশি তুমি ধৈর্য ধরবে, ততই তোমার সিগন্যাল শক্তিশালী হবে। যত বেশি তুমি আত্মাকে পরিশুদ্ধ রাখবে, তত স্পষ্টভাবে আল্লাহর তরঙ্গ ধরতে পারবে। একদিন হঠাৎ তুমি অনুভব করবে এক অজানা প্রশান্তি, এক অপ্রত্যাশিত সমাধান, এক নিখুঁত মুহূর্তে আল্লাহর উত্তর ধরা পড়েছে তোমার আত্মার রিসিভারে। সেই দিন তুমি বুঝবে, তোমার কোনো দোয়াই বৃথা যায়নি। তোমার প্রতিটি কান্না, প্রতিটি সিজদা, প্রতিটি নিঃশব্দ প্রার্থনাই আল্লাহর মহাজাগতিক তরঙ্গে ভেসে গিয়ে তার রহমতের উত্তরে রূপ নিয়েছে। তাই সিগন্যাল পাঠাতে থাকো। আল্লাহ শুনছেন, আল্লাহ দেখছেন, আর তার উত্তর অবশ্যই আসবে। মনে রেখো, উত্তর অনিবার্য। তুমি শুধু আল্লাহর তরঙ্গে থাকো, হৃদয়কে খোলা রাখো, বিশ্বাসকে স্থির রাখো, সিগন্যাল পাঠাতে থাকো, কারণ সেই মহাজাগতিক সংযোগই তোমার জীবনে চিরস্থায়ী শান্তি ও সমাধান নিয়ে আসবে। তুমি কখনো একা নয়। আল্লাহ সব সময় শোনেন, সব সময় থাকেন এবং তার মহাজাগতিক তরঙ্গে তোমার প্রতিটি আহ্বান সুনিশ্চিতভাবে পৌঁছে যায়। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।